পারুলকে ফাঁসানোর অপরাধে এইবার নিজের মাকে জেলে পাঠাচ্ছে রায়ান। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায়ান চলে এসেছে। যখন কিনা পারুলের সবথেকে বেশি হেল্প দরকার, ঠিক সেই মুহূর্তেই রায়ান এসে উপস্থিত হয়। এরপরেই রায়ান ধর্মাবতারকে বলে, আমি হচ্ছি পারুল চক্রবর্তীর স্বামী, আমি মিস দত্তকে নিয়ে এসেছি, উনি একজন অ্যাডভোকেট, পারুলের হয়ে কেসটা উনি লড়বেন। এরপরেই জজ সাহেব বলে, যাক এটা তো খুব ভালোই হয়েছে, আপনার প্রশংসা সত্যি করতে হয়, যেখানে আপনার বাড়ির লোকজনই আপনার স্ত্রীকে সন্দেহ করে জেলে পাঠিয়েছে, তারপর আপনার স্ত্রীর এই অবস্থা হয়েছে, সেখানে দাঁড়িয়ে যেভাবে আপনি আপনার স্ত্রীকে ভরসা করেছেন, বিশ্বাস করেছেন, ওনার পাশে এসে দাঁড়িয়েছেন, সেটা কিন্তু সত্যি প্রশংসনীয়। এরপর রায়ান বলে, আমার স্ত্রী একজন সৎ ভালো মানুষ, সে কখনোই কোনো অন্যায় করতে পারে না। এরপরেই পারুল মনে মনে ভাবে, কে ডেকে পাঠালো রায়ানকে? রায়ানের ভবিষ্যৎটা যে পুরো নষ্ট হয়ে যাবে, না না, এটা একদমই উচিত হয়নি। তার মধ্যেই শিরিন মৌসুমীর সাথে কথা বলতে থাকে আর বলে, এবার কি হবে? রায়ানটা যে এখানে কেন আসলো সেটাই তো বুঝে উঠতে পারছি না। তখনই মৌসুমী বলে, গণ্ডগোল একটা ভালোই হবে, আর সেটা আমি এখনই বুঝতে পারছি। রায়ান তখন বলে, দেখুন আমাদের একটু সময় দিন, এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেবেন না your honour. পারুল অনেক ভালো মেয়ে, ও কখনোই কোনো অন্যায় সাপোর্ট করে না আর অন্যায় করেও না। আপনি যদি একটু সময় দেন তাহলে আমরা আসল অপরাধীকে খুঁজে বার করতে পারবো। এর মধ্যেই রায়ান যেই অ্যাডভোকেটকে নিয়ে এসেছে সেও সেই একই কথাই বলতে থাকে যে পারুল চক্রবর্তীর মতো মানুষ হয় না, আপনি যদি একটা দিন সময় আমাদের দেন তাহলে আমরা প্রমাণ করে দেব যে ওই ভিডিওটা আসলে নকল। তখনই জজ সাহেব বলে, ঠিক আছে, আপনাদেরকে একটা এক্সট্রা দিন সময় দেওয়া হলো, সেই সময়ের মধ্যে যদি আপনারা সব কিছু করতে পারেন তাহলে তো ভালোই হয়। আমিও চাই কোনো নিরপরাধ মানুষের যেন শাস্তি না হয়, কোর্ট তো শেষ হয়ে যায়। আর পারুলকে একটা দিনের জন্য সময় দেওয়া হয়। এরপর পারুল রায়ানকে বলে, হ্যাঁ রে রায়ান, তুই এখানে কেন আসলি? আমি তো চেয়েছিলাম তুই যাতে এখানে না আসিস, কারণ তুই যদি আসিস তাহলে যে তোর কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে। রায়ান তখন বলে, তুই এত বড় বিপদে পড়েছিস আর আমি আসবো না, সেটা কি হতে পারে? মল্লার তখন বলে, পারুল আমাকে ক্ষমা করে দাও, তোমার এই অবস্থা আমি তোমার পাশে থাকতে পারিনি, কিন্তু তোমার একটা হিল্লে করে দিই সেটাই তো আমি চেয়েছিলাম, তাই তো আমি রায়ানকে ফোন করে ডেকে এনেছিলাম। ঘটনাটা কিছুটা আগে গেলে দেখা যায় মল্লার রায়ানকে ফোন করে সবটা জানিয়ে দিয়েছিল। এরপর রুক্মিণী দেখতে পায় রায়ান নিজের ব্যাগ খুব তাড়াতাড়ি গুছিয়ে ফেলেছে। রুক্মিণী তখন বলে, কিরে তুই এইভাবে গুছিয়ে নিলি? রায়ান বলে, দিদি আমার কথা বলার সময় নেই, এক্ষুনি আমাকে ইন্ডিয়াতে ফিরতে হবে, কারণ অবস্থা খুবই খারাপ। আজকে পারুলের যদি কোনো শাস্তি হয়ে যায় আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। তোর মনে আছে আমি একটা কেসে কীভাবে ফেসে যাচ্ছিলাম? সেই সময় যদি পারুল আমাকে সাহায্য না করতো তাহলে কিন্তু আমি কোনোভাবেই বাঁচতে পারতাম না, এমনকি আমিও কোর্ট কেসে ফেসে যেতাম, লন্ডন তো আর আসাই হতো না। রুক্মিণী তখন বলে, ঠিক আছে তুই যা, আমার কোনো আপত্তি নেই, তুই এইভাবেই পারুলের পাশে থাকিস। রায়ান বলে, পাশে তো আমাকে থাকতেই হবে, কারণ ওর জন্য আমি সব করতে পারি। মেয়েটা অনেস্ট, মেয়েটা একদম ভালো, তাই ওর কোনো ক্ষতি হবে বা কেউ ওর কোনো ক্ষতি করবে সেটা আমি কখনোই মেনে নিতে পারবো না। এর মধ্যেই দেখা যায় টগর বুঝে ওঠে যে একবার যদি পারুল ছাড়া পেয়ে যায়, সবার আগে কারোর কপালে যদি দুঃখ থাকে তাহলে সেটা আর কেউ নয়, সেটা হলো টগর। টগর তখন বলে, এবার কি করব, আমার কিন্তু খুব ভয় লাগছে। মৌসুমি বলে, রায়ানটা যে কেন এলো? মৌসুমি বলে, হ্যাঁ রে রায়ান, তুই নিজের কেরিয়ারটা নষ্ট করে এখানে আসতে গেলি কেন? রায়ান বলে, কি বলছো মা, আমি আসবো না সেটাও আবার হতে পারে? তোমরা যে ষড়যন্ত্রটা করেছো সেটা আমি সবার সামনে প্রমাণ করে দেব, এইটা তুমি না করলেও পারতে। এরপরেই কাকুমণি, মল্লার, রায়ান, পারুল সবাই মিলে স্টোরে চলে যায় আর সেখানে গিয়ে সিসিটিভি ফুটেজটা ভালো করে দেখতে থাকে, যেখানে দেখা যায় পারুল নাকি ওই ব্যাগের মধ্যে সত্যি সত্যি গয়নাটা রেখেছে। এরপরেই পারুল ভাবে, এই সময়তে আমি কি করছিলাম সেটা আগে খুঁজে বার করতে হবে। তখনই মল্লার বলে, আমি এক কাজ করি, বাবাকে বরং ডাকি। কাকুমণি এসে বলে, আমি তো সেরকমভাবে পারুলকে দেখিনি যে পারুল ওই সময় কোথায় গিয়েছিল। পারুল তখন বলে, আমার মনে পড়ে গেছে রায়ান, ওই সময়তেই তো আমি তোর সাথে ফোনে কথা বলছিলাম বাইরে গিয়ে। তখনই রায়ান বলে, হ্যাঁ এইবার তো আমারও মনে পড়েছে, কল রেকর্ডিং অনেক বড় একটা প্রুফ ওই ভিডিওটার থেকে। এরপর বাইরে গিয়ে দেখতে থাকে কোথায় সিসিটিভি আছে, তাহলে সিসিটিভি ফুটেজটা জোগাড় করে ফেললেই পারুল একেবারে যে নির্দোষ সেটা প্রমাণ করা খুবই ইজি হয়ে যাবে। আর কাকুমনির গাড়িতেই ড্যাশ ক্যাম লাগানো ছিল। তখনই পারুল বলে, এ রায়ান, এই কাকুমনির গাড়িতেই তো ড্যাশ ক্যাম লাগানো রয়েছে, এইটার ফুটেজ দেখলেই তো বোঝা যাবে। রায়ান বলে, একদমই তাই, দেখেছিস তোর মাথায় কত বুদ্ধি, আর তুই এসব নিয়ে ভাবছিস। এরপরে সিসিটিভি ফুটেজ এর সাথে ড্যাশ ক্যামের ফুটেজটা মেলায়, আর সেখানেই দেখা যায় যে পারুল একদমই গাড়ির সামনে দাঁড়িয়ে কথা বলছিল রায়ানের সাথে। আর এই ফুটেজটা নিয়েই যাবে বলে কোর্টে ঠিক করেছে রায়ান আর পারুল। তখনই পারুল বলে, সত্যি আমি ভাবতেও পারি না যে কাকিমা আমাকে ফাঁসানোর জন্য এত বড় একটা নাটক করেছে। এরপর কোর্টে ঠাকুমা পিসিমণি সবাই উপস্থিত হয়েছে। তখন ঠাকুমা বলে, আমি খুব ভালো মতন বুঝতে পারছি এবারে রায়ান দাদুভাই বুঝতে পারবে যে পারুল দিদিভাইকে ছাড়া কিছুতেই থাকতে পারবে না, ওরা একে অপরকে খুবই ভালোবেসে ফেলেছে। এর মধ্যেই জজ সাহেবকে ওই ভিডিওটা দেখানো হয়, আর সেই ভিডিওটা দেখার পর জজ সাহেব একজনকে দায়িত্ব দেয় কোনটা আসল ফুটেজ আর কোনটা নকল ফুটেজ সেটা যেন এক্ষুনি বুঝিয়ে দেওয়া হয়। এরপরে যাকে দায়িত্বটা দেওয়া হয় সে বলে দেয় পারুল চক্রবর্তী বাইরে ড্যাশ ক্যামের সামনে যে ফুটেজটা ওটাই হচ্ছে সত্যি, উনি তখন ওনার হাজব্যান্ডের সাথেই ফোনে কথা বলছিল, আর এদিকে যেটা রয়েছে সেটা একদমই মিথ্যে, মৌসুমী বসু যেটা দিয়েছে সেটা পুরোটাই ফেক ভিডিও। জজ সাহেব বুঝতে পেরে যায় আর পারুলকে বেকসুর খালাস করে দেয়। পারুলকে এটাও বলে যে তুমি কি কাউকে সন্দেহ করছো যে বা যারা তোমাকে ফাঁসাতে চাইছে, তুমি শুধু নামগুলো বলো। সে কিন্তু কোর্টের কাজকেও বিভ্রান্ত করার চেষ্টা করেছে। পারুল বলে, হ্যাঁ আমি তার নাম জানি your honour, কিন্তু আমি চাইছি এই ব্যাপারটা আমাদের বাড়িতে গিয়ে মিটিয়ে নিতে। কিন্তু জজ সাহেব বলে, এই ব্যাপারটা বাড়িতে মেটালে হবে না, এখানে কোর্টে এসে কোর্টকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে যারা, অফিসার আপনি তাদেরকে খুঁজে বার করবেন। এরপর রায়ান বলে, আমি তো জানি তারা কারা। এরপরেই অফিসারকে বলে দেয় মৌসুমী বসু, শিরিন আর টগর এই তিনজন মিলেই মেনলি এই কাজটা করেছে। শিরিন তখন কিছু বলার আগেই শিরিনকে ঠাস করে চড় মেরে দেয় রায়ান, আর নিজের মাকেও উচিত শিক্ষা দেয়, আর সেটা খুব ভালো মতন বুঝতে পেরে যায় মৌসুমী। আর এদিকে টগরকেও উচিত শিক্ষা দিতে থাকে পারুল নিজেই।